কিন্তু অনেক অনেক প্রশ্ন আসে, শুধু যে এই চর্যাপদ আদি নিদর্শন এটা না। এখন আপনি আসতে পারেন যে চর্যাপদের আবিষ্কারক কে? আপনি কি যদি এখানে ভাঙান তাহলে হবে যে নারীর বিয়ে হয়নি, যে নারীর বিয়ে হয়নি আসবে, তিনটা বা চারটা প্রশ্ন আসতে পারে। তো বাংলা হচ্ছে 20 নম্বর আসবে এবং গণিতে হচ্ছে 15। পদ্ম গোখরা, এটা কি বলতে পারেন? পদ্ম গোখরাটা যেহেতু পদ্ম আসছে, আমি সবাইকে Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি সঞ্জিত মণ্ডল। আশা করি আপনারা সবাই সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন, পাশাপাশি আমাকে স্পষ্ট শুনতে ও দেখতে পাচ্ছেন। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ঠিক আছে, শুরু করে দিই। তো দেখেন, আজকের যে প্রথম প্রশ্নটা ছিল, আমি মূলত বাংলা বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথম যে প্রশ্নটা ছিল সেটি হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? এই একটি প্রশ্ন, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, প্রাচীন নিদর্শন কথাটা বলছে, হ্যাঁ, বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? একটি প্রশ্ন আপনার পড়তে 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 অনেক বেশি সহজ হয়ে গেছে বা মুখস্থ হয়ে গেছে, ঠোঁটের আগায় চলে আসছে। এখন বলতে পারেন এত সহজ প্রশ্ন। প্রশ্নটা সহজ না, প্রশ্নটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে বিষয়। গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি যখন অনেক বেশি গুরুত্ব দিয়ে অনেকবার পড়বেন তখন সেটা আপনার কাছে সহজ মনে হবে। বাট প্রশ্নটা তখন যখন প্রথমবার আপনি পড়ছেন তখন আপনার কাছে এটা অজানা ছিল, আপনার কাছে তখন এটা কঠিন মনে হতো। বাট এখন পড়তে পড়তে আপনি আপনার আপনার প্রস্তুতিটা এমনভাবে নিয়ে নিচ্ছেন যে এই প্রশ্ন আসলে আপনি আর ভুল করবেন না, এই জন্য আপনার কাছে প্রশ্নটা সহজ মনে হতে পারে। বাট সহজ হলেও প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কেন গুরুত্বপূর্ণ বলছি যে বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? আপনারা অনেকেই উত্তর করছেন চর্যাপদ। আচ্ছা, চর্যাপদ ঠিক আছে। এখন কথা হলো যে এই চর্যাপদ নিয়ে আপনি শুধু এই একটি প্রশ্ন পড়ে যদি পরবর্তী প্রশ্নে চলে যান, মানে আপনি আপনার বাসার যে সকল বইগুলো পড়বেন সাধারণত তখন যদি এই প্রশ্নটার উত্তর পড়া শেষ স্কিপ করে অন্য প্রশ্নে চলে গেলেন, তখন কিন্তু আপনার একটা প্রশ্নই পড়া হবে। এর জন্য আপনাকে কি করতে হবে, এই প্রশ্নের সাথে রিলেট করে আরও কতগুলো প্রশ্ন আমরা পড়তে পারি, যদি সেভাবে আপনি আপনার প্রস্তুতিটা নেন তখন আপনার এই এক প্রশ্নের সাথে অন্তত হলেও 10টা প্রশ্ন সম্ভব। এখন কথা হচ্ছে যে চর্যাপদ নিয়ে আমরা একটু আলোচনা করব, কতগুলো প্রশ্ন আপনারা জানেন। চর্যাপদ বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ, ওকে ফাইন, সবাই সঠিক উত্তর করেছেন। এই পরীক্ষা একজনে কমেন্ট করেছে, আমি হ্যাঁ আপনাদের জানা অজানা কোনো তথ্য যদি থাকে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর করার চেষ্টা করব। এই পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত পরীক্ষা হবে?
2012 সালে, 2016 সালে যে পরীক্ষাগুলো হয়েছিল সাধারণত এমসিকিউ আকারে ছিল, বাট তার আগে আর একটা পরীক্ষা হয়েছিল, সেটি লিখিত ছিল। লিখিত কীরকম, মানে এক কথায় উত্তর, যেগুলো ছোট ছোট, এরকম লিখিত পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। তবে এখন আমাদের যে চলমান সার্কুলার, এই সার্কুলারের পরীক্ষাটা হবে এমসিকিউ পদ্ধতিতে। এবং আপনাদের আরও অনেকটা প্রশ্ন থাকতে পারে যে পরীক্ষা কি ঢাকাতে হবে নাকি জেলা শহরে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা ঢাকা শহরে অনুষ্ঠিত হবে, এটিও আপনাদেরকে জানিয়ে রাখলাম। এখন যে কথাটা বললাম যে চর্যাপদ, চর্যাপদ 1907 সালে, ঠিক আছে, প্রকাশিত হয়, পাওয়া যায়, বলছেন কে? Swarna Akter. Okay, thank you. এখন কথা হচ্ছে চর্যাপদ নিয়ে আপনি আরও কিন্তু অনেক তথ্য আছে এবং বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ, এই প্রাচীন যুগ থেকে কিন্তু অনেক অনেক প্রশ্ন আসে। শুধু যে এই চর্যাপদ আদি নিদর্শন এটা না। এখন আপনি আসতে পারেন যে চর্যাপদের আবিষ্কারক কে, মানে আবিষ্কারক কর্তা কে? চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ রচনা করেন। ওকে ওকে ফাইন, আবিষ্কারক। এখন এরপরে আরো প্রশ্ন আসতে পারে যে চর্যাপদের পদকর্তা কয়জন, চর্যাপদের আদি কবি কে, চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন, তারপরে চর্যাপদের সর্বোচ্চ পদ মানে সবথেকে বেশি সংখ্যক পদ রচনা করেন কোন কবি, আসতে পারেন এরকম? অবশ্যই আসতে পারে। তারপরে আপনার এরকম আসতে পারে যে চর্যাপদ কোথায় পাওয়া যায়, ঠিক আছে। তো এইরকম যখন একটু রিলেট করে আপনি পড়বেন, মোটামুটি চর্যাপদটাকে একদম মানে পানির মতো করে খেয়ে ফেলতে হবে। ভুসুকুপাকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন, ওকে ফাইন। নেপালের রাজগ্রন্থাগার থেকে চর্যাপদ সংগ্রহ করা হয় বলছেন হুমায়ারা। হ্যাঁ ঠিক আছে, এই তো আমি যে প্রশ্নগুলো বললাম। এরপরে আবার প্রশ্ন আছে যে চর্যাপদের মানে টিকা আকারে প্রকাশ করেন কে? এই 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 প্রশ্নটার উত্তর করবেন তো আপনারা কেউ? সবচেয়ে বেশি পদ পাওয়া যায় 13টি, কে রচনা করেন 13টি? হ্যাঁ এটা কে 13টি পদ রচনা করেন কে, কোন পদকর্তা? Kahnappa. Okay thank you. তাহলে আমাকে এভাবে পড়তে হবে। আমরা পরের প্রশ্নে চলে যাই। যে নারীর স্বামী ও পুত্র নেই একে এক কথায় কি বলে? যে নারীর স্বামী ও পুত্র নেই একে এক কথায় কি বলে? আচ্ছা ঝটপট করে আপনার উত্তর করবেন। হ্যাঁ, Moni Dutta, okay fine, thank you. যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় কি বলে? আচ্ছা, অনুরা হবে নাকি কুমারী নাকি নবরা নাকি অবিরা? এখন কথা হচ্ছে যে এইখানে কিন্তু একটা কনফিউশন তৈরি হতে পারে, তাই না? দেখি কার কি উত্তর করেন, একটু সবার উত্তরটা একটু দেখতে চাই। যে নারীর স্বামী ও পুত্র নেই এক কথায় কি বলে? সঞ্জয় দেবনাথ ঘ উত্তর করেছেন। তারপরে আচ্ছা আচ্ছা, যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে এক কথায় কি বলে? এখন কথা হচ্ছে আপনার উত্তর হচ্ছে অবিরা। ওকে ফাইন, অনেকেই ঘ বা অবিরা উত্তর করেছেন। যে নারীর দেখি দেখি একটা কমেন্ট দেখি, এর উপরে উপরে চলে গেছে অনেক উপরে, দেখি দেখি এটা কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাকে লিঙ্ক দিবে। ভর্তি হয়েছেন? হ্যাঁ, ভর্তি হলে আপনাদের এই ব্যাচের ক্লাস সামনে থেকে শুরু হবে এবং কখন ক্লাস হবে, কবে আপনাকে রুটিন দেওয়া হবে এবং ক্লাসের জুম আইডি বা পাসকোড, আমাদের সমস্ত ক্লাস যারা পেইড কোর্সে যুক্ত আছেন সমস্ত ক্লাসগুলো আমাদের জুমে অনুষ্ঠিত হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে জুম আইডি এবং পাসকোড দেওয়া হবে, সেভাবে আপনি আপনার রুটিন মাফিক প্রতিটা ক্লাস আপনি দেখতে পারবেন বা অংশগ্রহণ করতে পারবেন। এছাড়াও এই ক্লাসগুলো কিন্তু রেকর্ড ক্লাস হিসেবে থেকে যাবে, যেগুলো আপনি পরবর্তীতে চাইলে বারবার বারবার দেখতে পারবেন। ঠিক আছে, তো এখন যেটা বললাম যে এই প্রশ্নের উত্তর অবিরা, ওকে ফাইন। তাহলে অনুরাটা কি? অনুরাও কি কোনো একটা শব্দের এক কথায় প্রকাশ? কুমারী কি? নবরা কি? আচ্ছা, এভাবে যদি পড়েন এই একটা প্রশ্নের সাথে আপনার 5টা বা 4টা প্রশ্ন পড়া হয়ে যাবে। ওকে ফাইন। তাহলে অনুরা কি বলেন তো? অনুরা, অনুরা কোন মানে কতগুলো শব্দের একটা এক কথায় শব্দ হচ্ছে অনুরা। তাহলে অনুরাটা কি? অনুরাকে ভাঙান, যে নারীর বিয়ে হয়নি, ঠিক আছে, যে নারীর বিয়ে হয়নি। এখন একটা জিনিস এখানে আমি একটু বলি, যে নারীর বিয়ে হয়নি এবং এখানে অনুরা এবং কুমারী এই দুটো শব্দরেই আপনি কি যদি এখানে ভাঙান তাহলে হবে যে নারীর বিয়ে হয়নি, যে নারীর বিয়ে হয়নি, যে নারীর বিয়ে হয়নি, ঠিক আছে, যে নারীর বিয়ে হয়নি, অনুরা এবং কুমারী দুটি হবে, ঠিক আছে। যে নারীর বিয়ে হয়নি সেটা অনুরাও এবং যে নারীর বিয়ে হয়নি এটা কুমারীও। Okay fine. এখন আসি তাহলে আমরা একটু নবরাটা একটু নিয়ে কথা বলি। নবরা মানে নবরা কি? যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে, তাই না? যে নারীর সম্প্রতি, সম্প্রতি মানে কি এই যে নগদে বিয়ে হয়েছে বেশ কিছুদিন, সম্প্রতি বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, ঠিক আছে। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে তাকে বলা হয় নবরা, নব নূতন, হ্যাঁ। আর যে নারীর বিয়ে হয়নি সেটি হচ্ছে কুমারী। কুমারী তো আমরা জানি এই, বাট ওই অনুরা শব্দটা নিয়ে অনেকের কাছে একটু মানে আনকমন লাগতে পারে, অনুরা। তাহলে অনুরা এবং কুমারী মনে রাখবেন দুটি অর্থ একই, অনুরা এবং কুমারী দুটি শব্দের অর্থ একই। তাহলে যে নারীর বিয়ে হয়নি তাকে বলা হয় অনুরা, যে নারীর বিয়ে হয়নি তাকে বলা হয় কুমারী। অনুরাও যা কুমারীও একই। এবং যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে তাকে বলা হয় নবরা, যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে তাকে বলা হয় নবরা। Okay fine. আর যে নারীর স্বামী ও পুত্র নেই তাকে বলা হয় অবিরা। এখন এই নারী রিলেটেড যে কতগুলো প্রশ্ন আছে, যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে কি বলা হয়, অথবা যে নারী বিদেশে থাকে মানে যে স্বামীর নারী বিদেশে থাকে, মানে দেখা যাচ্ছে যে কোনোটায় স্বামী থাকে দেশে নারী বিদেশে, আবার এমন হতে পারে যে নারী দেশে স্বামী বিদেশে, মানে নারী রিলেটেড যতগুলো আছে এখান থেকে কিন্তু অনেক অনেক পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। ঠিক আছে, ওকে এই গেল হচ্ছে নারী নিয়ে। এরপরের প্রশ্ন আমরা চলে যাই, অবড়া। আচ্ছা, বাবাকে বড্ড ভয় পাই। দেখেন এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে বাবাকে বড্ড ভয় পাই, বাবাকে বড্ড ভয় পাই চিহ্নিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি। এখানে কিন্তু বাবাকে বড্ড ভয় পাই এইটা হবে মূলত, ঠিক আছে, বাবা এর নিচে দাগ। হ্যাঁ, যদি এখানে টাইপিং মিস্টেকের কারণে হয় নাই, এখানে মূলত প্রশ্নটা তৈরি করতে হবে বাবাকে, এই যে চিহ্নিত এখানে এরকম শব্দটা দেয়া হয় নাই, তো বাবাকে হবে মূলত। বাবাকে বড্ড ভয় পাই শব্দটি কোন কারকে, মানে বাবাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি, প্রশ্নটা এমনই হবে। বাবাকে বড্ড ভয় পাই, এখানে বাবাকে কোন কারকে কোন বিভক্তি, কে কে উত্তর করতে পারবেন? বাবাকে বড্ড ভয় পাই। ওকে, একটু কথা বলি এখন। কারক 6 প্রকার, এটা তো সবাই জানি। এখানে যতগুলো অপশন আছে আমরা একটু অপশন টেস্ট করতে পারি। দেখেন অপশন টেস্ট করার মধ্যে আমি সবাই কি করছি না, অনেকে কিন্তু এখনো বিভক্তি জিনিসটা কি, মানে বিভক্তি কাকে কোন বিভক্তি বলে, এটাও অনেকের কাছে এখন পর্যন্ত মুখস্থ নাও থাকতে পারে, ঠিক আছে। কথাটা হচ্ছে কি, দ্বিতীয়া বিভক্তি আর একটা চতুর্থী আর একটা দ্বিতীয়া আর একটা পঞ্চমী, আমরা এই অপশন টেস্ট করে বাদ দিতে পারি কি। দেখুন বাবা কে বলছে, বাবা কে, তাহলে আমরা জানি কে এবং রে, রয়কার রে, হ্যাঁ কে রে, এই দুইটা থাকলে দ্বিতীয় বিভক্তি হয়, তাই না? কে রে, কারকটা পরে আমরা একটু চিন্তা করতে যাই যে কোনটা কোন কারক, কারক আমি জানি না, সাপোজ কারক পারি না, হ্যাঁ তাহলে এইখানে আমি কি করতে পারি, কে এবং রে, যদি মূল শব্দের শেষে কে রে বিভক্তি যুক্ত থাকে, যেখানে বাবা মূল শব্দ, বাবার সঙ্গে কে যুক্ত রয়েছে, তাহলে কে এবং রে, যদি বাবা রে থাকতো তাহলেও একই অর্থ হতো, বাবা কে বা বাবা রে। তাহলে এখানে বাবা কে, কে বিভক্তি যুক্ত হয়েছে, আমরা জানি কে এবং রে এই দুটি হচ্ছে দ্বিতীয় বিভক্তি। তাহলে এখন এইখানে আমি পঞ্চমীটাকে ক্রস করে দিতে পারি, চতুর্থীটা বাদ দিতে পারি, তাই না? কারণ হবে দ্বিতীয় বিভক্তি। একটা জিনিস চিন্তা করেন, হবে দ্বিতীয় বিভক্তি। এখন আসি যে বাবাকে বড্ড ভয় পাই, আমি কিন্তু অপশন দুটো বাদ দিয়ে দিলাম। দুটো অপশন বাদ দেওয়ায় কি আমার ঝুঁকি না পারার প্রশ্ন ঝুঁকি হচ্ছে 100%, দুটো বাদ দিলাম, আমি 50% বাদ, ঠিক আছে। এখন কথা হচ্ছে তাহলে আর বাকি থাকলো কি, হয় হবে কর্মে দ্বিতীয়া, না হবে অপাদানে দ্বিতীয়া। বাবাকে বড্ড ভয় পাই, দেখি কি বলছে, নাকি বিগত সালের প্রশ্ন পড়ান। এখানে আসার মতো প্রশ্ন, সমাজকর্মী ইউনিয়নে এই রিলেটেড প্রশ্নই আসবে, অর্থাৎ আপনার ব্যাকরণ অংশ থেকে এবং সাহিত্য অংশ থেকে, মনে রাখবেন ব্যাকরণ অংশ থেকে কিন্তু প্রশ্ন বেশি আসবে, সাহিত্য অংশ থেকে প্রশ্ন কম আসবে, 3টা বা 4টা প্রশ্ন আসতে পারে। তো বাংলা হচ্ছে 20 নম্বর আসবে এবং গণিতে হচ্ছে 15, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 15, এই 70 মার্কের প্রশ্ন হবে, ঠিক আছে। অপাদানে দ্বিতীয়া, ওকে, পূর্ণিমা ঘোষ গ আনসার করেছেন অপাদানে দ্বিতীয়া, ঠিক আছে, thank you, আপনার প্রশ্নের উত্তর সঠিক। আমরা নেক্সট প্রশ্নে একটু চলে যাই।
কোনটি নজরুল রচিত নাটক নয়? এই জিনিসটা একটু ফলো করবেন, কোনটি নজরুল রচিত নাটক নয়। আমরা এই নয় কথার দিকে যদি ফলো না করি তাহলে নজরুলের নাটক কিন্তু আলেয়া, ঝিলিমিলি, পুতুলের বিয়ে, হয়তোবা পরীক্ষার হলে যদি প্রশ্ন অনেক বেশি সহজ করে বা কোনো একটা প্রশ্ন আমি অপশনের মধ্যে দেখলাম, এখানে নিচে নজর না দিয়ে ও নজরুলের নাটক, নাটক তো আলেয়া, তাহলে নাটক আলেয়া দেখে আপনি এই গোল্লাটা ভরাট করলে আমার উত্তেজনা এত বেশি, পরীক্ষার হলে প্রশ্ন কমন পেয়েছি বা সহজ পেয়েছি, আমি এটা ভরাট করে দিলাম, উত্তর ভুল হয়ে গেল। এরকমটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে কিন্তু, ঠিক আছে। কিন্তু নয় কথাটার দিকে ফলো রাখতে হবে, কারণ পরীক্ষার হলে বেশি যে ঝামেলাটা তৈরি হয় বা বেশি আমাদের ভুল যাওয়ার যে একটা সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে অনেকেই নয় ফলো করি না আমরা, তাই না? যে কোনটি নজরুল রচিত নাটক নয়। এখন আমরা নাটক পর্যন্ত দেখছি আর এদিকে আলেয়াও ফলো করছি, আলেয়াটা আমরা এটা দাগালেন, ঠিক আছে, এটা দাগালে কি হলো, এটা ভুল হয়ে গেল। আমাদের কি করতে হবে, খেয়াল করতে হবে সুন্দর মতো নাটক নয়, এবং এখানে দেখতে হবে যে কোনটি নাটক নয়। তাহলে আলেয়া কাজী নজরুল ইসলামের নাটক, তারপরে ঝিলিমিলি নাটক, এখানে ঝিলমিল, তারপরে হচ্ছে পুতুলের বিয়ে নাটক। তাহলে পদ্মাবতী, পদ্মাবতীটা হচ্ছে কার বলেন তো? পদ্মাবতী কার নাটক? কে কে বলতে পারবেন? পদ্মাবতী এই নাটকের রচয়িতা কে? পদ্মাবতী, পদ্মাবতীর নাটক, আমি নাটকের কথা বলছি, একটা জিনিস ফলো করবেন, এখানে পদ্মাবতী নাটক বলছে, যেহেতু প্রশ্নের নাটক নয়, তাহলে আমি পদ্মাবতী একজনা উত্তর করেছেন নাজমুল হাসান ভুইয়া। দেখেন এভাবেই কিন্তু পরীক্ষার হলে আমাদের কনফিউশন তৈরি হয়। পদ্মাবতী কাব্য হচ্ছে আলাওলের, ঠিক আছে, পদ্মাবতী কাব্যটা হচ্ছে আলাওলের, পদ্মাবতী নাটক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এই কিন্তু মানে পরীক্ষার হলে বিষয় হচ্ছে এগুলাই, ঠিক আছে। সুন্দর একটা ছন্দ দেখছি হুমায়ারা আলেয়া ও মধুমালা ঝিলিমিলি শাড়ি পরে পুতুলের বিয়েতে যায় নজরুলের নাটক, ঠিক আছে। তাহলে এখানে নাটক যেহেতু নাটক রিলেটেড প্রশ্নটা, তাহলে এই নাটকটা হচ্ছে পদ্মাবতী কার? পদ্মাবতী নাটক হচ্ছে মাইকেলের, মাইকেল মধুসূদন দত্ত। হ্যাঁ, মাইকেল মধুসূদন দত্ত, পদ্মাবতী নাটক। তাহলে আমরা এই তিনটি নাটক হচ্ছে কাজী নজরুল ইসলাম, যেহেতু নয় বলছে তার মানে আমাকে প্রশ্ন একটু গুরুত্ব দিয়ে দেখতে হবে, মনোযোগ দিয়ে দেখতে হবে। এখন কার, এই যে অনেকে বলছেন আলাওল, আলাওল হচ্ছে মানে পদ্মাবতীর যে কাব্য, ঠিক আছে, কাব্যটা হচ্ছে আলাওলের এবং নাটক হচ্ছে কাজী নজরুল ইসলাম। ওকে, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পদ্মরাগ উপন্যাসটি রচয়িতাকে? পদ্মরাগ, এই যে প্রশ্নগুলো আপনারা বলতে পারেন যে প্রশ্নগুলো খুব সহজ সহজ মনে হয়, প্রশ্ন সহজ, সেটা শুরুতেই বলছি যে প্রশ্ন সহজ, আপনি অনেক বেশি পড়ছেন, অনেক প্রস্তুতিটা ভালো বিধায় প্রশ্নটা সহজ মনে হচ্ছে, তাই না?
তো এবার আসি পদ্মরাগ উপন্যাসটির রচয়িতা কে? পদ্মরাগ। এবার একটা জিনিস ফলো করবেন যে এই পদ্মরাগ, পদ্মাবতী, হ্যাঁ এরকম দিয়ে এই পদ্ম দিয়ে কি কি আছে আজকে আমি একটু আপনাদের সাথে কয়েকটা আলোচনা করব। পদ্মরাগ রচয়িতাকে অনেকেই উত্তর করেছেন, দেখি কার কি সঠিক উত্তর। বেগম রোকেয়া, বেগম রোকেয়া, ওকে। এই যে কে যেন গ উত্তর করেছেন, আবু শেখ, আপনার উত্তরটা তো ভুল হয়েছে, গ হবে না তো। পদ্মরাগ উপন্যাসের রচয়িতা হচ্ছে বেগম রোকেয়া, ঠিক আছে, বেগম রোকেয়া, বেগম রোকেয়া, ওকে, ঠিক আছে। পদ্মরাগ উপন্যাসটির রচয়িতা বেগম রোকেয়া। আচ্ছা, এবারে যদি একটু কথা বলি, একটু কয়েকটা লিখে দিই। হ্যাঁ, পদ্ম গোখরা, মনে করেন পদ্ম গোখরা, পদ্ম গোখরা, এটা কি বলতে পারেন? পদ্ম গোখরাটা যেহেতু পদ্ম আসছে, আমি একটু পদ্মটা নিয়ে আজকে কিছু কাবজাব করবো। হ্যাঁ, পদ্ম, এই পদ্ম গোখরাটা কার রচনা এবং কোন জাতীয় রচনা, কে কে বলতে পারবেন? পদ্ম গোখরা, পদ্ম গোখরা কার রচনা, কোন জাতীয় রচনা? হ্যাঁ, পদ্ম গোখরা লাবিব আহমেদ উত্তর করেছেন কাজী নজরুল ইসলাম, ঠিক আছে, আপনার উত্তর পদ্ম গোখরা কাজী নজরুল ইসলাম। এখন যদি প্রশ্ন আসে পদ্ম গোখরা কোন জাতীয় রচনা, এমনও তো প্রশ্ন আসতে পারে, তাই না? পদ্ম গোখরা কোন জাতীয় রচনা? পদ্ম গোখরা হচ্ছে গল্প, কাজী নজরুলের পদ্ম গোখরা, আমি এই বরাবরই লিখে দিলাম, এটা হচ্ছে গল্প, ঠিক আছে। পদ্ম গোখরা কাজী নজরুলের গল্প। এখন পদ্মরাগ, পদ্ম, ও পদ্মরাগটা তো এখানে লেখাই আছে, মনে করেন পদ্মাবতী, পদ্মাবতী, পদ্মাবতী কাব্য আলাওল, আলাওল, হ্যাঁ। তারপরে পদ্মাবতী নাটক, পদ্মাবতী নাটককার মাইকেলের, তাই না? মাইকেল। এখানে এই যে আবার আরেকটা নিয়ে আসি, পদ্মা, পদ্মা নদীর মাঝি, তাই না? পদ্মা নদীর মাঝি, এটা কি? তাহলে এটা নাটক। পদ্মা নদীর মাঝি হচ্ছে উপন্যাস, পদ্মা নদীর মাঝি উপন্যাস। পদ্মা নদীর মাঝি কে লিখছেন, কে কে বলতে পারবেন? পদ্মা নদীর মাঝি, পদ্মা নদীর মাঝি, হ্যাঁ, মাইকেল মধুসূদন, ইয়া কে জানো, মানিক বন্দ্যোপাধ্যায়। তারপরে পদ্মা মেঘনা যমুনা, এটিও কিন্তু একটা উপন্যাস। এটি কি লিখছে? আবু জাফর শামসুদ্দিন। পদ্মা মেঘনা যমুনা, আবু জাফর শামসুদ্দিন, আবু জাফর শামসুদ্দিন, ঠিক আছে, দেখো আবু জাফর শামসুদ্দিন। তাহলে এই যে পদ্মরাগ থেকে আমরা রিলেট করে কতগুলো জানতে পারলাম। পদ্ম গোখরা হচ্ছে গল্প কাজী নজরুল ইসলামের, তারপরে পদ্মাবতী কাব্য আলাওলের, পদ্মাবতী নাটক মাইকেল মধুসূদন দত্তের, এবং পদ্মা নদীর মাঝি উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়ের, তারপরে পদ্মা মেঘনা যমুনা এটিও একটি উপন্যাস, এটি হচ্ছে আবু জাফর শামসুদ্দিনের, ঠিক আছে। এভাবে যদি মানে এই একই নামের বা প্রায় সেম সেম এরকম অনেকগুলো কিন্তু থাকে আমাদের, যেমন এরকম আরও আছে, ঠিক আছে। তা এই বিষয়টা কেমন লাগলো আপনাদের? এইভাবে যদি আমরা একটু প্রস্তুতিটা নেই যে পদ্মরাগ উপন্যাসটির রচয়িতাকে, এটা তো লিখলামই, পদ্মরাগ উপন্যাস হচ্ছে বেগম রোকেয়া। তাহলে এখানে একটা জানতে পারলাম, 2 3 4 5 6, আমরা এই পদ্মটাকে ধরেই কিন্তু এখানে মোটামুটি 6টা প্রশ্নের উত্তর করতে পারলাম, তাই না? ওকে, ঠিক আছে। তো সমাজকর্মী ইউনিয়নে এটার উত্তর বেগম রোকেয়া। সমাজকর্মী ইউনিয়নের এখানে যে পদে সার্কুলারটি রয়েছে, সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন সমাজকর্মী ইউনিয়ন পদে সার্কুলার রয়েছে, এটা এই চলতি মাসের 18 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এবং এইখানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা হবে ঢাকা শহরে। এবং আপনি যদি আপনার এই চাকরিটি আপনি যদি নিশ্চিত করতে চান, তাহলে আমি বলতে পারি যদি কোনো একটা বিষয় আপনার যদি একটু বিন্দুমাত্র দুর্বলতা থাকে, যে গণিতে আমি পারতেছি না বা একটু কম পারি তুলনামূলকভাবে অন্যান্যদের থেকে, বা ইংরেজি বা সাধারণ জ্ঞান যেটাই হোক, অনেকের কাছে আবার সাধারণ জ্ঞান এটাও কিন্তু অনেক কঠিন মনে হয়, কারণ এটার আওতা অনেক বড়, তো এই জন্য সাধারণ জ্ঞানটাও অনেকের কাছে অনেক কঠিন মনে হয়। তো যাই হোক, বিষয় হচ্ছে যে যদি আপনার প্রস্তুতিটা আরও বেশি শানিত করতে চান, তাহলে Biddabari তে সমাজকর্মী ইউনিয়নের যে চলমান লাইভ ব্যাচ 2, এই ব্যাচে 2-তে ভর্তি চলছে। আপনারা যদি ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারেন। এবং ভর্তির জন্য অবশ্যই যেসব নাম্বারের সাথে যুক্ত, এই যে কোর্সটির কথা আমি যেটা বললাম এত সময়, যে সমাজকর্মী union short suggestion batch live batch 2, আমাদের ইতোমধ্যে একটি ব্যাচ সম্পন্ন হয়ে গেছে, 2 নাম্বার ব্যাচে ভর্তি চলছে। এই যদি ভর্তি সংক্রান্ত কোনো তথ্য বা কতটি ক্লাস, তারপরে কবে থেকে ক্লাস শুরু হবে, তাহলে সেই সব তথ্যের জানার জন্য আপনি এইখানে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আপনি চাইলে, হ্যাঁ এক্সাম ঢাকায় হবে, শিল্পী রানী রায় প্রশ্ন করেছেন, এক্সাম হবে ঢাকায়। হ্যাঁ আবেদন আজ করলাম, হাসি মধু, ওকে thank you. যারা যারা এখন আবেদন করেন না, আগে ভাগে আবেদন করে রাখবেন, কারণ আবেদন যদি আপনি শুরু থেকে না করেন তাহলে অনেক সময় শেষের দিকে সার্ভার কিন্তু ডাউন থাকে, ঠিক আছে, তখন ঝামেলায় পড়ে যাবেন। অনেকে আছে যে আমরা একটু শেষের দিকে করব বা অনেক রকমের ইয়া থাকে, এই জন্য আগে ভাগে ঝামেলাটা যাতে আর পরবর্তীতে না হয় আগে থেকে অ্যাপ্লাই করা ভালো, ঠিক আছে।
ওকে, এখন কথা হচ্ছে যে যারা ভর্তি হবেন অথবা ভর্তি সংক্রান্ত কোনো তথ্য জানতে চান, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন। 01896060800 থেকে শুরু করে 815, হ্যাঁ, 800 থেকে শুরু করে 815, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি ভর্তি হতে পারবেন খুব সহজ ওয়েতেই। এবং তাছাড়াও আপনি সহজে পারবেন যে biddabari.com, www.biddabari.com এই ওয়েবসাইটে ঢুকেও আপনি আপনার কোর্সটা কিন্তু দেখতে পারেন এবং কোর্সের ডিউরেশন কি, তারপরে কতগুলো ক্লাস, কোর্সের ফি কত, সব কিছু কিন্তু আপনি ওখান থেকে জানতে পারবেন, ঠিক আছে। এছাড়া আমাদের পেজে তো যুক্ত আছেন, আর Biddabari ইউটিউব চ্যানেল রয়েছে, যে চ্যানেলটিও আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, অথবা আপনি ঘুরে ঘুরে দেখে আসতে পারেন যে আমাদের বিদ্যাবাড়ির যে ফ্রি সার্ভিসগুলো আপনি ওখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তো আজকের মতে আমি এখন বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অন্য দিন অন্য কোনো লাইভে দেখা হবে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি সঞ্জিত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।